কিচ্ছু আনার দরকার নাই।
বাবু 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 দাঁড়াবি।
ফ্রেন্ড আবার একটা জায়গায় ঘুরতে এসেছি। জবা গাছে কত ফুল। অনুরা ঘরে মন বসে না, না অনু? হুম,
বুনু বুনু দেখ গিয়ে জবার গাছটা কত বড়,
হ্যাঁ সেটাই তো দেখ।
এই রাস্তা দিয়ে যাবে বলছে।
আমি জানি কি, তাহলে তো হয়ে যেত, আমিই তো নিয়ে চলে যেতাম। ওই বৌদি আসছে, বৌদি নিয়ে যাবে।
বুনু যাবি তো ওর সঙ্গে, ওর যে
হুম,
তো ফ্রেন্ড, আমি রাস্তায় যেতে যেতে দেখলাম যে একজন একজনের বাড়িতে পাঁচিলের ভিতরে এটা দেখো বাগান বিলাস গাছ, আর খুবই বড় গাছটা, আর দু কালারের দেখতে পাচ্ছ, গোলাপি আছে সাদা আছে, খুব সুন্দর দেখতে লাগছিল। আমি যখন প্রথমে এসেছিলাম তখনই এই গাছটাকে দেখেছি আর দেখে খুব ভালো লাগছে। আর এই একটা ফুলের গাছ, এই ফুলের গাছটা কি গাছ আমি জানি না কি নাম, কিন্তু দারুণ ফুলগুলো দেখতে। কিন্তু আমরা যে মন্দিরটা যাচ্ছি তো সেই মন্দিরটা দেখাতে নিয়ে যাচ্ছে এই যে এই বৌদিটা, কারণ এই বৌদির এখানেই বাপের বাড়ি, তো সেই জন্য সব কিছু সে জানে। আর
মোড় বেঁধে নিয়েছি।
বেড়েছে কেন? পিচ রাস্তায় রাস্তায় চললাম।
বাঁশ গাছগুলো কতটুকু, এই বাঁশ গাছগুলো জিনিস কাটা থাকে, দেখ কাটা বললুম কাটা থাকে,
এ কুল
বেড়া কুললয়।
না, কুল নাকি
এগুলো কুল নাকি গো? হ্যাঁ এগুলো কুল।
কেন পাকা, কেন পাকা, হ্যাঁ কেন পাকা?
হ্যাঁ, ফেনা হয়, ফেনা হয়, খাই না,
এই দুলাবো খায় না, খায় না।
হয়নি
খাইলে খাইলে কি হলো ফাঁক। এটা আমার এখানে আমাদের দুর্গা পূজা,
দুর্গা পুজো হয়?
রাজার দরবারে
ও
এই যে রাজাদের ঘর আছে, এই রাস্তা
আমার বাপের ঘরেও এরকম আছে,
চার পাঁচটা গাছ গাছ গাছ।
দুর্গা দালান।
এটা
হ্যাঁ, এটা দুর্গা মেলা। এইদিকে চলো, এটা
হ্যাঁ
এইদিকে
এটা রাস্তা আছে,
এইদিকে কারা থাকে?
রাজাদের ঘর।
রাজারা থাকে। হুম, ওদের জিনিসপত্র মেলা আছে।
না, এরকম প্রাকৃতিক দৃশ্য দিক দিয়ে খুব সুন্দর।
ও এগুলো তো ছবি ভালো আছে রে।
হ্যাঁ
আরে এখানে সন্ধ্যে ফুল কোথায় এত দূরকে চলে এসেছে, কোথায় গাছ বটে?
ওখানটা আছে তো, ওখানটা আছে।
এত দূরকে চলে এসেছি দেখো না।
এটা সে ভুতুড়ে জায়গার মতো লাগছে না ব্যাপারটা?
ওই রাজা দরবার ঘর আছে।
কোনটা এটা?
হ্যাঁ,
এটা হচ্ছে রাজার দরবার।
ওই তো রাজা দুর্গা দালান,
হ্যাঁ, দুর্গা দালানটা। অনেক রাস্তা ক্রস করেছিল।
অনেকটা ঘুরলো।
হ্যাঁ, এদিকে ঢুকে ওদিকে বেরাবো।
তুমি এদিকে ঢুকো, ওইটা গোটাটা ঘুরে ওইদিকে বেরাবা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওদিকে যাচ্ছ না,
আর আমরা দিদিকে নিয়ে পালাচ্ছি এখানটায়।
তাই চলে যাও।
জুতোওয়ালা খুলে চলে যাও, সামনে ঠাকুর।
তো ফ্রেন্ড, একজন বৌদি আমাদেরকে নিয়ে এসেছে এবং দেখতেই পেলে সেটা তোমরা। এখন আমরা মন্দিরের ভিতরে যাব। তো অনুষ্কা আর আমি মন্দিরের ভিতরে এলাম। তো ফার্স্ট টাইম আসছি, আবারও বলছি, এখানে কখনো আসিনি। তো এটা মা বাসুলি মায়ের মন্দির। তো খুব সুন্দর মন্দিরটা। আর আগে যে দৃশ্যগুলো দেখলে, মানে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, গাছ লাগানো আছে, সেটা তো ওইখানের যে বৌদি সে তো বললো আমাদেরকে। এই যে তারপর অনুষ্কার আমি চলে এসেছি, প্রণাম করে দিলাম। তারপরে তোমাদের মন্দিরটা দেখায়। তো বাসুলি মায়ের মন্দির বলছে, আমি জানি না, কারণ হচ্ছে এখানে আমার বাড়ি নয়, তো সেই জন্য কী করে জানবো। বৌদি যেটা বললো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে মা বাসুলি মায়ের মন্দির। আর মন্দিরটা খুব সুন্দর আর খুব মনোরম পরিবেশ সেখানে, মানে কয়েকজন লোক বসেছিল, আর আমরাও গেছি। তো খুব সুন্দর লাগছিল। মানে যে কোনো মানুষের গেলে মন্দির এমনিতেই ভালো, মন্দির সবারই ভালো লাগার একটা জায়গা, কিন্তু মানে এইখানের পরিবেশটা পুরোটাই আলাদা, এক সাইডে। আর তারপরে খুব সুন্দর পরিবেশ, গাছপালা চারপাশে। এখানে দেখো এইদিকের গেট, মানে আমরা উল্টো দিক থেকে ঢুকেছিলাম, তো এখন বলছে এই গেটটা করেছে নতুন, তো সেটাও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমার এই মন্দিরটা এসে খুব ভালো লাগছে। প্রথমত হচ্ছে আমি আজকে যে জায়গাটা এসেছি, আসতে পেরেছি বলেই হয়তো এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, এটা মানতেই হয়। কারণ না এলে তো কিছু বুঝতেই পারতাম না এত সুন্দর সুন্দর জায়গা আছে বলে। তো আর চারপাশটা দেখো শুধু সবুজ আর সবুজ, আর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তারপরে অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার পাশে একটা শিমুল গাছ রয়েছে আর ফুল ধরেছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, সেটাকেও আমি একটু কাভার করে নিলাম। আর এখানে দেখো তলা বিছিয়ে শিমুল ফুল ফুটে আছে। প্রথমত বলে রাখি, এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো আমি আপলোড দেবো দেবো করে দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে আপলোড দেওয়া যাক। আর অনুষ্কা শিমুল ফুল নেবো বলছিল, কিন্তু যে কটা ফুল ছিল সব ফুলগুলো মানে পায়ে কেউ মারিয়ে দিয়েছে বা গাড়ি গেছে এরকম। তো টাটকা ফুল নেওয়ার ওর ইচ্ছে, তো টাটকা ফুল পাওয়া যাচ্ছিলো না। তারপর ওর মা অনেক খোঁজাখুঁজির পরে একটা টাটকা ফুল মানে কুড়িয়ে দিল। আর শিমুল ফুল দেখতে খুব সুন্দর, সেটা তো সবাই জানি আমরা। তারপর ওখান থেকে বেরিয়ে যে হাইওয়ে রাস্তার উপর দিয়ে, এটা বাইপাস বলছে, তো সেই রাস্তার উপর দিয়ে আমরা এখন হেঁটে আবার বাড়ি ফিরে যাব। আর এখানের পরিবেশ বা এখানের রাস্তা খুব সুন্দর, রাস্তাগুলো খুব সুন্দর, সেটাই কথা বলছিলাম যে রাস্তাগুলো কিন্তু দারুণ, এবড়ো খেবড়ো নয়, খুব সুন্দর রাস্তা। আর ওই মন্দিরটাতে গিয়েছিলাম, ওই যে দেখো দূর থেকে দেখাচ্ছে। তো তারপর ওখান থেকে ফিরে চলে এলাম। তো এখান থেকে অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে, এতটা হয়তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি আমার। তারপরে রাস্তার পাশে আবার দেখছি পলাশ গাছের ফুল, এই যে পলাশ ফুল, পলাশ ফুলগুলোকে দেখে তো মনটা ভরে গেল। শিমুল ফুল আর পলাশ ফুল সত্যিই খুব মানে দারুণ দেখতে। তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে পরে এখানে অনুষ্কাকে দেখাচ্ছিলাম যে শিমুল ফুলের ছোটোবেলাতে আমরা এই যে ভিতরে যে থাকে অংশটা, তো সেগুলোকে নিয়ে কিভাবে ছোটোবেলায় মুরগি চুটি খেলার মতো খেলতাম, তো সেটাই খেলছিলাম, কিন্তু কিছুতেই পেরে উঠছিলাম না। তারপরে তা করতে করতেই খাবার টেবিলে বসে গেছি, খাবার খাবো, কারণ হচ্ছে আমাদের এখনই বেরোতে হবে, খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়বো। তারপরে অনেকক্ষণ ওখানে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেওয়ার পরে এই যে আমরা দেখতে পাচ্ছ বাস এখন বাস স্টপেজকে চলে এসেছি। তো ওখান থেকে আমরা বাঁকুড়াও চলে এসেছি। বাঁকুড়া এখন আমাদের সাইডের বাস কোথায় আছে সেটা খোঁজাখুঁজি করছি, এবং তারপরে আমরা বাস পেয়েও গেছি এবং বাসে এখন বসে আছি, দেখতে পাচ্ছ। আর চুলগুলো তো বারোটা বাজিয়ে দিয়েছে হাওয়াতে, বলার কিছু নেই। তো চলো।
তো ফ্রেন্ড এখন বাজে সাড়ে চারটা। তো সাড়ে চারটার সময় আমরা বাড়ি ফিরে চলে এলাম। দেখতেই পাচ্ছ অনুষ্কার অবস্থা দেখো। সেই গিয়েছিলাম সকাল আটটার সময়তে, সে কি দুর্যোগ, বৃষ্টি পড়ছিল, তারপরে ঝোড়ো হাওয়া বচ্ছিল, অনেক কিছু মাথায় নিয়েই আমরা বেরিয়েছিলাম। একবার ভেবেছিলাম যাব না, তারপরে আবার ডিসাইড করলাম না যাই। গাড়ি চলে এসেছে তবু আমরা চাপিনি। আর এখানে বাস স্ট্যান্ডে এসে আমাদের এক ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল, কারণ আমরা ওই রুটে যাইও না, আর আমরা বাসের সম্বন্ধে কিছু জানি না, মানে ওইদিকে রুটের কখন বাস আসে না আসে সেই সম্বন্ধে আমাদের কোনো জানা ছিল না। তো সেই জন্য একটু ভোগান্তি যাওয়ার সময় হয়েছে। আর সেরকম বাসের ভিড়, আজকে মাধ্যমিকের মানে লাস্ট পরীক্ষা ছিল ওরে, তো আজকে লাস্ট পরীক্ষা ছিল, তো প্রচুর ভিড়, মানে ঠেলে আমি আবার হ্যাঁ আর একটা হিস্ট্রি আছে, আমি বাসটাতে আমি উঠে গেছি মেজো বৌদিকে আর অনুষ্কাকে বলছে ওদিকে নেওয়া যাবে না ফ্রেন্ড। আমি তখন বলছি আমি কি তাহলে একা যে কি করবো। আমি আবার তারপরে আবার দেখছি না ওদিকেও চাপালো।
না না, আমার আমার দিদি আমার দিয়ে আমি যখন বলছি, যখন আমাকে চাপাবো নি, কাউকে চাপাবো নি, তখন আমি আমি আর আমার চলে যাচ্ছি।
কি হয়েছে বলো তুমি? কি হ্যাঁ হ্যাঁ।
তাহলে।
তো ফ্রেন্ড, শেষমেশ আমরা বাড়িতে, মানে আমাদের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি গেছি। যাই হোক, আসার সময় তো সেরকম কিছু ভোগান্তি হয়নি, ভালোভাবে এসেছি। আর সেই সকালে উঠেছি বলে আমার খুব বাসে চেপে ঘুম পাচ্ছিল, যেটা তো যাই হোক চলে এলাম। আমাদের বিয়ে বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা রাতে থাকি থাকবো বলে যাইনি, আমরা গিয়েছিলাম, বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করলাম আর চলে এলাম। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করতে ভুলো না। আর পাশের বেল বাটনটি দাবিয়ে দেবে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং ভিডিওটা সবার আগে দেখতে পাও। তো চলো টাটা।